সাকিবিয়ান, এই সাকিবিয়ান, ওমর সানি একটা কথা বলছিল, ইকবাল কথা দে তুই আসবি, ইকবাল তুই কথা দে তুই আসবি, ইকবাল তুই ঈদে আসবি, কথা দে ইকবাল আসবি তুই ঈদে। ইকবাল তো আসতে পারলো না ঈদে, ইকবাল সাহেব ঈদে আসতে পারলো না। ওনার সিনেমা, ওনার লাইফের বেস্ট ডিরেকশনের সিনেমা, যারা বেস্ট গল্প বাংলা ইন্ডাস্ট্রির ডেড বডি, সেই ছবিটা নিয়ে তিনি ঈদে আসবে এবং শাকিব খানের সাথে ফাইট করবে এবং খেলা জমাই দিবে। উনি শেষে হল না পাইয়া, শেষে সিনেপ্লেক্স সহ সিঙ্গেল স্ক্রিন কিচ্ছু না পাইয়া তিনি পালায় গেল। তিনি সিনেমার ডেটটা পিছায় নিয়ে গেল, তিনি ঈদে আসতে পারলো না। এখন এমডি ইকবাল হুমকিও দিছিল, যদি তার এই ছবি খারাপ হয়, যদি তার এই ছবি নিয়ে কেউ নেগেটিভ কথা বলতে পারে ছবি দেখার পরে, তাহলে সে আর কখনো সিনেমা বানাবে না, সে ইন্ডাস্ট্রি থেকে চলে যাবে। এত কথা বলার পরে, এত হুমকি দামকি দেওয়ার পরে এবং রাজকুমারকে, শাকিব খানকে ছোট করে কথা বলার পরেও, এমডি ইকবাল দুঃসাহসী আচরণ করার পরেও এমডি ইকবাল ডেড বডিটা নিয়ে আসতে পারলো না। এমডি ইকবাল না, আর অনেকেই আসতে পারেনি। কারণ হচ্ছে আমাদের দেশে সিনেমা হল আছে কয়টা? 135টা বা 36টা, তার মধ্যে 100 প্লাস সিনেমা হল রাজকুমারী বুক করে ফেলছে। লিপস্টিক, যে ছবি নিয়ে আদর আজাদ অনেক কিছু, অনেক বড় বড় কথা, হুমকি দামকি এই সেই, সেই ছবিও শেষ পর্যন্ত আসতে পারলো না। কেন? হল পাচ্ছে না। এমডি ইকবালের কথা হচ্ছে সে শাকিব খানদের সুপারস্টার না, শাকিব খানের নায়ক কি টোকাই না দেখে শাকিব খানের সিনেমা, সাকিবিয়ান নাকি টোকাই। এখন এমডি ইকবাল সাহেব, তাহলে আপনার সিনেমাটা হল মালিকরা নিল না কেন? যেহেতু শাকিব খান সুপারস্টারই না, শাকিব খানের সিনেমা টোকাইরা দেখে, তাহলে আপনার সিনেমাটা হল মালিকরা নিল না কেন? আপনি তো হল মালিকদের কাছে কম ধর্ণা দেন নাই, কেউ নিল না আপনার সিনেমাটা হল মালিকরা। হল মালিকরা যদি আপনার ছবিটা নিত তাহলে তো মানুষ দেখতে যাইতো। হল মালিকরা বলছে ঈদে একটা ব্যবসা করি আমরা, ঈদের ব্যবসা টিকাইতে হলে সুপারস্টার শাকিব খানের সিনেমা নিয়েই টিকাইতে হবে। কারণ হচ্ছে আমরা সারা বছরের হল ভাড়া, বিদ্যুৎ বিল, আমাদের স্টাফের বেতন সব কিছু দেই হচ্ছে দুইটা ঈদে শাকিব খানের সিনেমা থেকে ইনকাম করে। অর্থাৎ সুপারস্টার শাকিব খানের ছবি দিয়ে দুইটা ঈদে তারা ছবি চালায়া সারা বছর তারা তাদের সিনেমা হলটা সচল রাখে। বছরের বাকি সময়গুলোতে দুই একটা ছবি আসলে ভালো আসে, বা বাকিগুলো দিয়ে বিদ্যুৎ বিলও উঠে না। বুঝতে পারছেন? এখন এই ডেড বডি যেটা ওমর সানি বারবার বলার পরেও সেই ডেড বডিটা আসতে পারলো না। ডেড বডিটা সিনেমা হল না পাইয়া, সিনেপ্লেক্সের শো না পাইয়া মুক্তির ডেট পিছাইয়া লুকায় গেল। এমডি ইকবাল সাহেব, কথায় না বড় হয়ে কাজে বড় হও।